দিয়ে আচমন করে নেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। মুখ শুদ্ধ করে নেন। ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু। হাত জোর করে সবাই বলো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থ গত বিপ যস্বরে পুণ্ডরীকাক্ষ সবচ্ছ অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সভ্যঞ্চ অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
বলো, পাপহং পাপকর্মহং পাপাত্মা সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
পাপহং পাপকর্মহং পাপাত্মা সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
মায়েরা উলুধ্বনি। রাধে। গঙ্গেশ্চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু নর্মদে জলস্মিন সন্ধি কুরু।
গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু নর্মদে জলস্মিন সন্ধি কুরু।
তেজরাশি অনুপঙ্কা মাং ভক্তং গৃহ আর্গং দিবাকর জবাকুসুম শঙ্কাসন কশ্যপয় মহাদুতি ধন্তারে সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
তেজরাশি অনুকম্পা মাংভক্ত গৃহর্ঘ দিবাকর জবাকুসুম শঙ্কাসন কাশ্যপ্রিয় মহাদতি ধন্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
তিনবার এটা, ঠিক আছে? সূর্য দেবতার মন্ত্রটা তিনবার হবে। জবাকুসুম শঙ্কাসন কাশ্যপেয় মহাদুতি ধন্তরেন সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
জবাকুসুম শঙ্কাসন কাশ্যপ্রিয় মহাদুতি ধন্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
জবাকুসুম শঙ্কাসন কাশ্যপেয় মহাদুতি ধন্তারেন সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
জবাকুসুম শঙ্কাসন কাশ্যপ্রিয় মহাদুতি ধন্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
যেহেতু রাধারানী ভানু পূজার ছলা করে কানু পূজা করেছেন, তো কানু দেবতার মন্ত্রগুলো আমরা সবাই একসঙ্গে জপ করব এবং কানু মন্ত্র পূজা আমরা একসাথে করব। কেমন? সবাই সবাই একসঙ্গে। আগে প্রথম গুরু মন্ত্র জপ করে নাও। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
রাধে উলুধ্বনি উলুধ্বনি রাধে। সবাই একসঙ্গে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত
হে কৃষ্ণ, করুণা সিন্ধু, দীনবন্ধু, জগৎপথে, গোপেশ, গোপিকাকান্ত, রাধাকান্ত, নমস্তুতে।
হে কৃষ্ণ, করুণা সিন্ধু, দীনবন্ধু, জগৎপথে, গোপেশ, গোপিকাকান্ত, রাধাকান্ত, নমস্তুতে।
হে কৃষ্ণ, করুণা সিন্ধু, দীনবন্ধু, জগৎপথে, গোপেশ, গোপিকাকান্ত, রাধাকান্ত, নমস্তুতে।
হে কৃষ্ণ, করুণা সিন্ধু, দীনবন্ধু, জগৎপথে, গোপেশ, গোপিকাকান্ত, রাধাকান্ত, নমস্তুতে।
যার যার গুরু গুরু দীক্ষা নেওয়া আছে গুরুমন্ত্র জপ করবে। কেউ যদি গুরুমন্ত্র না জপ করতে পারো বা গুরু দীক্ষা না নেওয়া থাকে, মহানাম জপ করে সবাই পুণ্য ঘটে প্রণাম করবেন এবং একসঙ্গে সবাই শান্তি জলটা দিন, এখানে শান্তি জলটা এখানে দিন। সবাই প্রণাম, সবাই। আরতি আরতি, রাধে রাধে। সবাই একটু উলুধ্বনি, সবাই উলুধ্বনি। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
আরে ধনী পূজদেব দীনমণি, নানা উপহারে ধনী পূজদেব দীনমণি, অবশেষে মাগে একবার ভোগ যদি অনুকূল পড়ুক মাথারও ফুল। সবাই মাথার ফুল পড়ছে, আছে তো সবার মাথার ফুল? পড়ুক মাথারও ফুল, পোষা তো কিছু চাও। হাসি দেব মাথা নাড়ে, ঝড়ো ঝড়ো ফুলও পড়ে, হোলাহুলি দেয় নারী গণে, হোলাহুলি দেয় নারী গণে, জালিয়া রতন প্রদীপ। নারীগণ উলুধ্বনি, সবাই উলুধ্বনি, একসঙ্গে উলুধ্বনি। হাসি দেব মাথা নাড়ে, ঝড়ো ঝড়ো ফুলও পড়ে, হোলাহুলি দেয় নারী গণে। এই দেব নিরঞ্জন পড়ুক সবার মন, আশিস মাগাইয়ে জনে জনে। আশীর্বাদ নিয়ে আয়, আলতা নিয়ে আয়, সিঁদুর নিয়ে আয়, রাধারানী প্রেমী দিবানি আনন্দের সীমায় যায়। আলতা নিয়ে আয়, সিঁদুর নিয়ে আয়, আলতা নিয়ে আয়, সিঁদুর নিয়ে আয়, রাধারানীর প্রেম দিবানি সীমা বয়ে যায়।
আলতা নিয়ে আয়, সিঁদুর নিয়ে আয়, আলতা নিয়ে আয়, সিঁদুর নিয়ে আয়, রাধা রানী
আস্তে একটু দেখে দেখে আমার সাদা পোশাক সবাই আসতে, ঠিক আছে কেমন? সবাই সবার সঙ্গে দেবে না সবাই।
আলতা নিয়ে আয়, সিঁদুর নিয়ে আয়, রাধারানী প্রেম দিবানি সীমা বয়ে যায়।
আলতা নিয়ে আয়, সিঁদুর নিয়ে আয়, প্রেম দিবানি সময় বয়ে যায়।
তোমরা মাখো মাখো রে,
ধুলা মাখো মাখো রে, ধুলা মাখো সব মিলে।
তোমরা মাখো মাখো রে, সিঁদুর মাখো সবে মিলে।
ও সিঁদুর মাখো মাখো রে, সিঁদুর মাখো সবাই মিলে।
তোমরা মাখো মাখো রে, সিঁদুর মাখো সবাই মিলে।
আবার সবাই মিলে মাখো, তোমরা সবাই মিলে মাখো রে।
সবাই মিলে মাখো, তোমরা সবাই মিলে মাখো রে।
সবাই মিলে মাখো, তোমরা সবাই মিলে মাখো রে। সিঁদুর মাখো রে মাখো রে সবাই সিঁদুর মাখো রে।
পরবর্তী সম্প্রদায় আছে, আপনারা সবাই সিঁদুর যে যার মতো নিজেদের মতো মাখুন নিচে নেমে, কারণ পরবর্তী সম্প্রদায় আসতে তাদের অসুবিধা হবে না, সিঁদুর মাখতে মাখতে এক ঘন্টা সময় চলে যাবে। আপনারা নিচে নেমে
আমি নিচে গেলে সবাই মাখাবেন, সবাই মাখাতে গেলে দেরি হবে, পরবর্তী সম্প্রদায় আছে, সবাইকে অনুরোধ করবো আপনারা নিচে দাঁড়ান, আমি যাব তারপরে, এখানে দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে সবাই।
পুতের লইয়া সখী পালাইল গুড়ি গুড়ি।
আহা পুতের লইয়া বুড়ি পালাইয়া গুড়ি গুড়ি।
লীলার হরি বৃন্দাবনে রহে।